হ্যাঁ, মনে হচ্ছে যেমন দানা দানা জোরে জোরে ভাব একদম।
Display
L G express cool no frost.
express cool,
হ্যাঁ এলজি, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ।
ওকে, অনেক কন্ডিশন ভালো আছে। নন ফ্রস্টেড ফ্রিজ
নন ফ্রস্টের এই ফ্রিজটার দাম আছে আশি হাজার টাকা, আজকে ব্লগের জন্য বিশ হাজার করে দিলাম, বিশ হাজার, বিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
বিশ না বিশ হাজার টাকা না ভাই, আরো কমাতে হবে ভাই, কমাতে না, আরো কমান ভাই, কমান ভাই, ষোলো ষোলো হাজার হয়ে যাবে, হোক সমস্যা নাই, দিয়ে দেন।
আর এক হাজার কম, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা। আর পারছি না ভাই, ভাই কুরিয়ার চার্জ তো ফ্রি। আচ্ছা ঠিক আছে ভাই, এটা যেহেতু লস মনে হয়ে যাচ্ছে, ষোলো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। বাটারফ্লাই ভাই দেখেন কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ চকচকা, লাল খয়েরি, আমাদের আপু বাবুদের ক্রাশ কালার
আচ্ছা, ছোট বাজেটের ফ্রিজ, ঢাকার মধ্যে অনেক ভাই বোনেরা থাকেন, ব্যাচেলার অথবা স্টুডেন্ট, তারা দেখতে পারেন, নিয়ে ব্যবহার করতে পারেন, অথবা ফ্যামিলির জন্য অনেক ভালো হবে
ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের জন্য পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই। চোদ্দ হাজার লাগান, সামনের দিকে আগান ভাই, আসেন,
আচ্ছা একদম ফাইনাল চোদ্দো হাজার টাকা বাটারফ্লাই ফ্রিজ, কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
ভাই আমাদের Hisense global brand, Europe Europe কান্ট্রিতে ফ্রিজগুলো বেশি ভালো চলে।
আচ্ছা,
নর্মাল হচ্ছে উপরে, ডিপ হচ্ছে নিচে, খুব ফ্রেশ, একদম ফ্রেশ।
এই ফ্রিজটা কিন্তু ফ্রেশ আছে, তাও দেখাই দিচ্ছি না।
আপনি চাইলে ডয়ার ছাড়াও আপনি ইউজ করতে পারবেন। যদি চান যে ভাই ডয়ার ছাড়া ইউজ করবো, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। আপনার তিন তিন চারটা ডয়ার আছে মোট, ঠিক আছে, চারটা মোট ডয়ার। এখানে একটা ডয়ার আছে, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ আছে, সিলভার সিলভার কালার একদম।
ওকে, উপরে নর্মাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন, ঠান্ডা কেমন আসে বলে দিয়ে দেন, দিয়ে দেন।
ভাই পনেরো, ভাই পনেরো, ভাই পনেরো।
এই যাবে ভাই, চাইছি চাইছি ভাই, থাকা কিছু করেন না ভাই, চোদ্দ দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা যান চোদ্দো হাজার টাকা।